আজকে রান্না করব হচ্ছে কালকে যে গাছে থেকে পেঁপে পেরেছিলাম সেটা ভাজি করব একটু আলু দিয়ে গাজর দিয়ে। আর সেদিন সজনে ডাঁটা নিয়ে আসছিল, সেটা হচ্ছে পাতলা করে ডাল রান্না করব সজনে ডাঁটা দিয়ে। তারপর হচ্ছে পাট শাক আছে, পাট শাক ভাজি করব। আর সমুদ্রের মাছ আছে, সেটা ভাজি করব। প্রত্যেকটা দিন দেখা যায় যে মাছ মাংস এটা সেটা দিয়ে খাই। কালকে খাইছি গাছের বেগুন দিয়ে ইলিশ মাছ। তো দেখা যায় যে সপ্তাহে একদিন দুদিন একটু ভর্তা ভাজি বা ডাল বোড়া ভাজি বা মাছ ভাজি হলে কিন্তু মন্দ হয় না। দেখা যায় যে সবই খেতে হয়। মধ্যবিত্ত তো আমরা তারা একদম উচ্চবিত্ত না। তো যাই হোক, উচ্চবিত্তরাও ভর্তা ভাজি ডাল অনেক সময় অনেকেই বেশি পছন্দ করে, শুটকি। তো যাই হোক, আজকে হচ্ছে শুক্রবার, সকলকে জানাই হচ্ছে পবিত্র জুম্মা মোবারক। আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আজকে রান্নাবান্না হচ্ছে এইটাই। তো গাছের পেঁপে আছে, সেটা হচ্ছে ভাজি করব। আর সজনে ডাঁটা দিয়ে তো ডাল অনেকেই পছন্দ করেন, সজনে ডাঁটার ডাল আমার খুব পছন্দ। তো একটু পাতলা করে ডাল রান্না করলে ভালো হয় সজনে ডাঁটা দিয়ে। তো সজনে ডাঁটার ডালের মধ্যে আমি কোনো মশলা ইউজ করি না, শুধুমাত্র লবণ আর হলুদ দিই। তো ডালটা একটু সিদ্ধ দিয়ে রেখেছিলাম কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন দিয়ে। তারপরে যখন ডালটা সিদ্ধ হয়েছে একটু ঘুটনা দিয়ে সজনে ডাঁটাগুলো দিয়ে দিয়েছি। তো এরকম আমার মতো সজনে ডাঁটা কী কে পছন্দ করেন ডাল দিয়ে বা সরিষা দিয়ে? আর এখানে হচ্ছে যে সমুদ্রের মাছ আছে, এটা অবশ্য একটু ভুনা করে খেলেও হয়, কিন্তু দেখলাম যে ডাল রান্না করব, সাথে মাছটা ভেজে দেই, তাহলে খাবে না। ওই দেখা যায় ঝোল করে একটু কষা কষা করে রান্না করলেও দেখা যায় যে শেষ মুহূর্তে দুই পিস থেকে যাবে। মানে এরা যে কোনো মাছের লেজ রান্না করলে খায় না, মানে এদের যে কী সমস্যা আমি নিজেও জানি না। ইলিশ মাছ যদি লেজ রান্না করি, সেইটা আবার আমার তরকারির ভিতর থেকে উঠায়া ভেজে আবার ভর্তা বানায় দেওয়া লাগে। মানে এটা হচ্ছে আমার নিত্যদিনের একটা প্রবলেম বলবো না কি বলবো আমি জানি না। তো যাই হোক, এখানে ডালটা হচ্ছে একটু বাগার দিয়ে নেব। এখানে তেজপাতা দিয়েছি, শুকনো মরিচ, আর একটু দিয়েছি হচ্ছে কালো জিরা, মেথি, একটু সরিষা, জিরা, এই দিয়ে হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে সম্বার দিয়েছি বা বাগার দিয়েছি, যে যেটাই বলেন। আর এখানে হচ্ছে পাট শাক ভাজি করব। আমরা কিন্তু পাট শাকে কখনো কাঁচামরিচ দিই না, কারণ তেতো যে জিনিসগুলো এগুলোতে আমি কাঁচামরিচ ইউজ করি না। যেরকম ধরেন যে করলা ভাজি বা উস্তা ভাজি, যে যেটাই বলেন, আমি ওইখানে কখনো কাঁচামরিচ ইউজ করি না, শুধুমাত্র ভাজি করতে। কিন্তু যখন চিংড়ি মাছ দিয়ে রান্না করি বা শুটকি মাছ দিয়ে রান্না করি বা রান্না যখন করি, তখন হয়তো কাঁচামরিচ শুকনো মরিচের গুঁড়া দুইটাই ব্যবহার করি, কিন্তু ভাজি করার সময় করি না। আর ওইখানে দেবো হচ্ছে একটু ভাজিটা বসায় দিলাম, সবজি ভাজি। এখানে গাজর কেটে দিয়েছি আর হচ্ছে একটা আলু দিয়েছি। এরকম ভাজি করতে মজা লাগে। আর একটু জিরা দিয়েছি, তেজপাতা দিয়েছি।
আর শাকটা যখন একটু হবে, আমি এই শাকটা কাঁচা সোমবার দিই, বেশিরভাগ শাকই আমি কাঁচা সোমবার দিয়ে খেতে বেশি পছন্দ করি। তো পেঁয়াজটা যখন একটু হয়ে হয়ে এসেছে তখন পেঁয়াজের মধ্যে একটু লবণ দিয়েছি যাতে পানিটা না ওঠে। শাকের উপরে লবণ দিলে হয় কি পানি ওঠে, তো এর জন্য ওই পেঁয়াজের তেলের মধ্যে লবণ দিই, তাহলে আর পানি ওঠে না। আর একটু একটু হবে যখন তখন হচ্ছে রসুনটা দেবো, তাহলে দেখা যায় যে রসুনের ফ্লেভারটা সুন্দর থাকবে পাট শাকে। আমি এইভাবে আসলে পাট শাক ভাজি করি। অনেক সময় দেখা যায় পেঁয়াজের সাথে রসুন দিয়ে দিই, মানে এটা আসলে যার যার ইচ্ছা। তো আজকে মনে হলো যে একটু শাক যখন হয়ে হয়ে আসবে তখন রসুনটা দিয়ে দেবো। আর ওইখানে সবজি ভাজির মধ্যে একটু লবণ, একটু হলুদ, একটু জিরার গুঁড়া, একটু সজের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে ভাজিটা করব। অনেকে দেখা যায় জিরার গুঁড়াটা দেয় না, আমরাও দিই না, কিছু কিছু সময় দিই, কিছু কিছু সময় দিই না। আজকে আবার দিয়ে দিয়েছি, জিরার গুঁড়াটা না দিলেও চলে। তো যাই হোক, এই হচ্ছে আজকে আমার রান্নাবান্না। শাকটা হয়ে এসেছে, আমি এটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর এখানে হচ্ছে মাছটা ভাজি করব, তার জন্য হচ্ছে তেল দিয়ে দিলাম। এই মাছটা তো আগেই মেখে রেখেছিলাম, হলুদ, মরিচ, লবণ, একটু জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সজের গুঁড়া দিয়ে মেখে রেখেছিলাম। আর এটা হচ্ছে যে এখন ভাজতেছি, একটু কড়া করে ভাজবো। আর যদি রান্না করতাম তাহলে তো আর ই করতাম না, একদম হাতে মাখায় দিতাম কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে। তো যাই হোক, এই হচ্ছে আজকে আমার রান্না, শুক্রবারের আয়োজন। আপনাদের বাসায় শুক্রবারে কার কী আয়োজন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই সেটাও জানাতে কিন্তু ভুলবেন না। আমি যেভাবে রান্না করি আপনারাও কীভাবে রান্না করেন কিনা বা অন্য কোনোভাবে রান্না করেন কিনা সেটাও কমেন্টে জানাবেন। আমার রান্নাগুলো কেমন হয় সেটা জানাবেন। আমি আসলে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না করি কিনা সেটাও যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই জানাবেন। যাই হোক, আমি ওই ভাজিটার মধ্যে হচ্ছে একটু ধনিয়া পাতা দিয়ে নিলাম। তো এই তো হচ্ছে আজকে আমার রান্না বান্না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে আগামী একটা ভিডিওতে।
তো যাই হোক, এই তো খাবারগুলা এখন বেড়ে বেড়ে টেবিলে দিয়ে দেব। আর শুক্রবার আজকে ওরা আসবে হচ্ছে 11টার দিকে, আজকে একটু তাড়াতাড়ি আসবে জুমার দিন। তারপরে হচ্ছে গোসল করবে, খাবে, তারপরে নামাজে যাবে। মানে এরা খেয়ে তারপরে নামাজে যায়, যেহেতু নামাজ একটু পরে 1:30টার দিকে। আর এরা দেখা যায় প্রত্যেকদিন ওই 12টার সময় সে খায়, তো ওই একটা অভ্যাস। তো এই তো খাবারগুলো দেখতে কেমন হয়েছে সেটাও জানাবেন। পাতলা ডাল, সবজি ভাজি, শাক ভাজি, মাছ ভাজি, এই তো আজকে ভাজা পড়া আমার বাসায় আয়োজন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওগুলো কেমন লাগলো সেটাও জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার একটা পেজ আছে, যারা আমাকে ভালোবাসেন অবশ্যই পেজে একটু ফলো দিয়ে রাখবেন, এটা আপনাদের কাছে আমি আশা করতেই পারি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে আগামী একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।